আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব অরিজিনাল ইন্ডিয়ান সি ক্যাটালগের চমৎকার একটা dress, luxury four piece five piece five piece dress. এটা একদম অফার দামে কিন্তু আমরা এখন দিয়ে দেবো এই ড্রেসটা। সো একদম অফার দামে নেওয়ার জন্য অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। এই যে হচ্ছে ড্রেসের ক্যাটালগটা, এই সেম টু সেম হবে ড্রেসটা, জাস্ট এটা হচ্ছে স্টিচ এখানে বানানো দেখানো আছে, আর আমরা দেখাবো হচ্ছে আনস্টিচটা। সো নিয়ে এরকমভাবে ক্যাটালগ দেখিয়ে মাপ মতো বানিয়ে নিতে পারবেন। ডিজাইনটা রেডি করা আছে, জাস্ট মাপ মতো ফিটিংটা করে নিলে হবে। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম অফার দামে পাবেন প্রত্যেকটা ড্রেস, মিনিমাম পাঁচশো টাকা কম পাবেন রেগুলার প্রাইস থেকে বর্তমান অফার প্রাইসে। সো অফারগুলো মিস করা যাবে না। এই অফারে কিন্তু এইসব ড্রেস আর পাওয়া যাবে না, কারণ এখন অফ সিজন একদম মানে জাস্ট টাকা ক্যাশ করার আর কোনো কারণ নেই। ভিউয়ার্স, এই হচ্ছে ড্রেসটা, আমি ফুল ভিউটা আগে দেখিয়ে দেবো। খুব সুন্দর একটা ড্রেস, একদম পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুবই সুন্দর কালার, টপ টপ বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। ফেব্রিক্সটা হবে হচ্ছে আপনার সফট নেটের মধ্যে, কারণ পার্টির ড্রেসগুলো ম্যাক্সিমাম নেটের মধ্যে হয়, একদম সফট কিন্তু খসখসা নেট না। অল ওভার জামাতে কিন্তু খুব সুন্দর করে নেক পোর্শনে পার্ল করা আছে, ম্যাচিং পার্ল, ম্যাচিং সুতা, সিলভার জারি সুতা, তারপর হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজ করা আছে টপ টু বটম। এটা হচ্ছে নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অনেক সুন্দর লাক্সারি কাজ করা আছে। এগুলো কিন্তু লং, একটু গাউন টাইপের পরে প্যাটার্নে খুব সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে জারি সুতা দিয়ে। এটা কিন্তু আপনার ইনার সহ পাবেন এবং হচ্ছে আপনার পায়জামার কাপড় আছে, সব কিছু আছে, আমরা সব দেখিয়ে দিব। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু কাজ হবে। যে দেখেন কি সুন্দর করে স্লিভসে জামার সাথে ম্যাচ করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম সেম এজ ক্যাটালগ পাবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো, অথেন্টিক কালেকশন এগুলো। এগুলো কিন্তু কোনো কপি বা ভার্সন ড্রেস না। এই হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা একসাথে একদম সিল্কি শ্যান্টেন দেওয়া আছে ম্যাচিং। আর এটা হচ্ছে আপনার এই উপরের যে গারারা আছে দেখেন, যে ফাইভ পিস, এই যে উপরের যে গারারাটা আছে, যে গারারার কাপড়টা, এটা কিন্তু সাথে থাকবে, যেটা এই যে নেট এক্সট্রা। এবং এটার ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, এটার ভিতরে কিন্তু ইনারের কাপড় আছে, এই যে একসাথে দেওয়া আছে। হচ্ছে উপরের গারারার কাপড়টা, সাথে হচ্ছে চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাবেন, সুন্দর দুপাট্টা, ম্যাচিং দুপাট্টা। এই যে এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালার আমরা দেখিয়ে দিব। এই যে দুপাট্টা কিন্তু পাচ্ছেন সফট নেটের মধ্যে, একদম সফট, মানে আপনার জামার সাথে গায়ের সাথে একদম মিশে থাকবে। দেখেন দুপাট্টা কি সুন্দর কাজ করা আছে। এগুলো অথেন্টিক কালেকশন, অরিজিনাল কালেকশন, এগুলো নিয়ে কোনো কনফিউশনের কারণ নেই, একদম সেম ওয়াইজ ক্যাটালগ পেয়ে যাবেন। এটা মার্কেটের প্রাইস এগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল সেল হচ্ছে এবং আমরাও করেছি, বাট এখন দিয়ে দিব অনলি। আমরা চলুন এই স্কাই কালারটা দেখিয়ে প্রাইসটা বলে দিব। খুব সুন্দর একটা লাইট স্কাই পেস্ট কালারের মধ্যে হবে। এটা দেখেন কি সুন্দর, ওয়াও। এগুলা স্টক লিমিটেড, খুব অল্প পরিমাণে আছে, কয়েক পিস করে আছে। সো নিয়ে নিতে পারেন, একদম অফার প্রাইসে পাবেন। সো স্টক শেষ হলে কিন্তু অফার শেষ, এই প্রাইসে কিন্তু সবসময় দেওয়া পসিবল না। খুবই সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসটা, খুবই সুন্দর কালার কম্বিনেশন। দেখেন টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল জারি সুতা, স্টোন পার্লের কাজ করা আছে টপ টু বটম। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। স্লিভসে সেম কাজ হবে, এই যে চমৎকার, একদম সফট নেটের মধ্যে হবে ফেব্রিক্সটা, ভিতরে ইনার সাথে কিন্তু ইনার এবং পায়জামার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে উপরে গারার কাপড়টা নেট, এই যে এটা পার্ল করা আছে, পার্লগুলো কিন্তু লক পার্ল, পার্লগুলো লক পার্ল হবে। আর দোপাট্টা হবে ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, এই সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, একই ডিজাইন, একই ড্রেস, একই ফেব্রিক্স, একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু অনেক সুন্দর কালার, একটু লেমন টাইপের কালার, প্যারট লেমন কালার, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন বা সরাসরি শপে এসে নিতে পারেন। খুব সুন্দর দেখেন, এখানে ম্যাচিং সুতার কাজ করা আছে, পার্লগুলো ম্যাচিং করা আছে, সিলভার জারি সুতা, সিকোয়েন্স এবং স্টোন দিয়ে কাজ করা আছে। কালারগুলো দেখেন, জাস্ট এই ড্রেস বানিয়ে পরলে অসম্ভব সুন্দর লাগবে। সেম এস ক্যাটালগ পাবেন। আমি একটু আবার দেখাই ক্যাটালগটা, এই যে সেম টু সেম পাবেন ক্যাটালগে, যেটা একদম সেম, হান্ড্রেড পার্সেন্ট সেম পাচ্ছেন। এই যে এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগটা বিয়াস, যে নিচে ঠিক এরকম ঘাড়া সিস্টেম বানাতে পারবেন, সে সেম কিন্তু কাপড় দেওয়া আছে, একদম সেম টু সেম পাবেন। এই হচ্ছে ক্যাটালগ। জাস্ট আমরা একটু ড্রেসগুলো হাইলাইটস করতেছি, দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। জাস্ট কাজগুলো বোঝানোর জন্য, আর কিছু না, কারণ এখানে তো আনস্টিচ, আপনি ফুল এটা জিনিসটা বুঝবেন না, কারণ ক্যাটালগটা হচ্ছে মেন। সেম এস ক্যাটালগ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্টের কাপড়টা একসাথে, এটা হচ্ছে প্যান্টের উপরের যে গারার কাপড়টা সেটা, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এগুলো হচ্ছে একদম ফ্যান্সি পার্টি ওড়না, বড় ওড়না, নেটের ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে, ফুললি ফুল। প্রাইস, প্রাইসটা বলা হয়নি, প্রাইস দিচ্ছি মাত্র, এটা দিয়ে দিব এখন অনলি পঁচিশশো নব্বই টাকা দিয়ে দিব, বত্রিশশো পঞ্চাশ টাকার ড্রেস পঁচিশশো নব্বই টাকার অফার প্রাইসে কিন্তু পাবেন এটা। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। অবশ্যই আগে বিকাশ করতে পারেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।